নমস্কার। বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি একটা বেশ বড় ঘটনা ঘটেছে, যা নিয়ে চারিদিকে আলোড়ন চলছে।
হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছে।
ঠিক তাই। আদালত অবমাননার অভিযোগে তাকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের হাতে এই নিয়ে একটা বিস্তারিত রিপোর্ট আছে।
আর আজকে আমরা চেষ্টা করব এই রায়ের পেছনের কারণ, এর মানে, তাৎপর্য আর ভবিষ্যতের ওপর এর কী প্রভাব পড়তে পারে সেটা একটু খুঁটিয়ে দেখতে।
আমাদের লক্ষ্য সেটাই, পুরো ব্যাপারটা খোলাসা করা।
তো মূল ঘটনাটা দিয়েই শুরু করা যাক। আদালত অবমাননার অভিযোগটা কেন এলো?
হ্যাঁ, সেটাই আমার প্রথম প্রশ্ন ছিল। ঠিক কি হয়েছিল?
আসলে ব্যাপারটা শুরু একটা অডিও টেপ নিয়ে। মানে একটা টেপ ভাইরাল হয়েছিল কিছুদিন আগে। ওই টেপে শোনা যায় শেখ হাসিনা আর ছাত্রলীগ নেতা শাকিল আকন্দ বুলবুল কথা বলছেন। আর পুলিশের ফরেন্সিক রিপোর্টেও নাকি বলা হয়েছে যে কণ্ঠস্বর দুটো তাদেরই।
কিন্তু কথা বললেই তো আর আদালত অবমাননা হয় না। কি এমন কথা ছিল সেখানে? এটা তো বেশ সিরিয়াস অভিযোগ।
আসলে টেপটাতে শেখ হাসিনাকে বলতে শোনা যায় যে তার বিরুদ্ধে যে ২২৭টা মামলা হয়েছে সেটার জন্য তিনি নাকি এখন ২২৭ জনকে খুন করার লাইসেন্স পেয়ে গেছেন।
বলেন কি, ২২৭ জনকে হত্যার লাইসেন্স?
হ্যাঁ, এই ধরনের একটা কথা। আর এই মন্তব্যটাকেই আদালত খুব গুরুত্ব হিসেবে দেখেছে। মানে বিচার ব্যবস্থার প্রতি একটা বড়সড় অশ্রদ্ধা আর কি।
সে তো বটেই, খুবই বিস্ফোরক মন্তব্য।
জি।
আচ্ছা, তারপর আইনি প্রক্রিয়াটা কেমন ছিল? তিনি তো এখন দেশে নেই শুনছি।
হ্যাঁ, তিনি সম্ভবত ভারতেই আছেন। দেখুন, ৩০শে এপ্রিল এই আদালত অবমাননার অভিযোগটা আনা হয়। হাসিনা আর শাকিল কাউকেই আদালতে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু তারা আসেননি।
ও আচ্ছা, হাজিরা দেননি।
না। তো তাদের অনুপস্থিতিতেই বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বে ট্রাইব্যুনাল রায়টা দেয়। হাসিনাকে ৬ মাস আর শাকিলকে ২ মাসের কারাদণ্ড।
কিন্তু তিনি যদি নাই থাকেন তাহলে তার পক্ষ থেকে কিছু বলার সুযোগ ছিল কি? বিচারটা একপেশে হয়ে গেল না তো?
না, দেখুন, আদালত সেই ব্যবস্থাটা করেছিল। মানে আইনি দিক থেকে এটা গুরুত্বপূর্ণ। তার অনুপস্থিতিতেও যাতে ন্যায় বিচার হয় সেজন্য আদালত তার পক্ষ উপস্থাপনের জন্য একজন আইনজীবী নিয়োগ করেছিল।
আইনজীবী?
হ্যাঁ, এবং একজন অ্যামিকাস কিউরিও, মানে আদালতের বন্ধু, যিনি নিরপেক্ষভাবে আইনি পরামর্শ দেন। চেষ্টা করা হয়েছে যাতে আইনি দিকগুলো ঠিকমতো দেখা হয় আর কি।
বুঝলাম। কিন্তু আসল সমস্যা তো এখন রায়টা কার্যকর করা নিয়ে, তাই না? তিনি তো দেশের বাইরে, ভারতে আছেন বললেন।
একদম। এখানেই তো আসল প্যাঁচটা। তিনি যেহেতু বাংলাদেশের আইনি এখতিয়ারের বাইরে, সরাসরি তো তাকে অ্যারেস্ট করা বা সাজা খাটানো সম্ভব না।
তাহলে সরকার কি করছে?
সরকার মানে বাংলাদেশ সরকার কিন্তু বসে নেই। খবর পাওয়া যাচ্ছে নয়াদিল্লির কাছে তার প্রত্যর্পণের জন্য ফর্মালি আবেদন করা হয়েছে।
ও, প্রত্যর্পণের আবেদন, ভারত কি বলছে? এই ধরনের অনুরোধ তো খুব সেন্সিটিভ হয়, বিশেষ করে এত হাই প্রোফাইল একজন নেতার ক্ষেত্রে।
এখনও পর্যন্ত ভারত সরকার কিন্তু পাবলিকলি কিছু বলেনি, মানে কোনো অফিসিয়াল স্ট্যান্ড জানায়নি। যদিও শোনা যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস, তিনি এপ্রিলে ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে এই নিয়ে কথা বলেছেন।
কিন্তু ফলাফল?
ফলাফল এখনও স্পষ্ট নয়। ভারতের সিদ্ধান্তটা এখানে খুব জরুরি। বুঝতেই পারছেন, এর সাথে দুটো দেশের সম্পর্ক, রিজনাল পলিটিক্স, অনেক কিছু জড়িয়ে আছে। ভারত কি করে বা করে না সেটার ওপর অনেক কিছু নির্ভর করছে।
তার মানে বিচার হয়ে গেল, প্রয়োগটা এখন আন্তর্জাতিক আইন আর ডিপ্লোম্যাসির মারপ্যাচে আটকে আছে। সব মিলিয়ে এই রায়টা দেশের ভেতরে এবং বাইরেও বেশ বড় ঢেউ তুলেছে।
খুব বড় ঢেউ। দেখুন, এটা শুধু একজন ব্যক্তির সাজার বিষয় না, এটা বাংলাদেশের বিচার ব্যবস্থা, রাজনৈতিক সংস্কৃতি, এগুলোর জন্য একটা মাইলস্টোন ঘটনা।
একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে সাজা, এটা তো আগে কখনো হয়নি মনে হয়।
না, নজিরবিহীন, একদমই নজিরবিহীন। এটা একদিক থেকে বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, এই কনসেপ্টগুলোর একটা পরীক্ষাও বটে।
তাহলে এই পুরো পরিস্থিতি থেকে আমরা কি নিয়ে ভাবতে পারি? মানে সামনের দিনগুলোতে কোন দিকগুলো নজরে রাখা দরকার?
অনেকগুলো প্রশ্ন চলে আসছে, বুঝলেন। প্রথমত, এই সাজাটা কি আদৌ কার্যকর হবে? কিভাবে হবে? মানে এর প্র্যাকটিক্যাল দিকটা কি?
হ্যাঁ, সেটা তো সবচেয়ে বড় প্রশ্ন।
দ্বিতীয়ত, শেখ হাসিনা নিজে রাজনৈতিকভাবে এটাকে কিভাবে ডিল করবেন? আইনি পথে লড়বেন নাকি অন্য কোনো স্ট্র্যাটেজি নেবেন?
তার রাজনৈতিক ভবিষ্যৎ জড়িত এর সাথে।
অবশ্যই। তৃতীয়ত, ভারতের ভূমিকা। ভারত শেষ পর্যন্ত কি করবে, সেটার জিওপলিটিক্যাল এফেক্ট কি হবে?
ভারতের অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের রাজনীতিতে, বিচার ব্যবস্থায়, গণতন্ত্রের উপর এর এফেক্টটা কি দাঁড়াবে? এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু আগামী দিনে বাংলাদেশের পথ ঠিক করে দিতে পারে।
একদম। এই বিষয়গুলোই আমাদের আগামী দিনে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। আজকের মতো এখানেই শেষ করি।
হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ।